আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শিগগিরই রাশিয়ার বিরুদ্ধে পাল্টা হামলা শুরু করবে ইউক্রেন, আশাবাদী যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দেব ইরানের বিরুদ্ধে অস্ট্রেলিয়ার গুপ্তচর বৃদ্ধির অভিযোগ। আরও জানিয়ে দেব যে কোনো পরিস্থিতিতে ইরানের পাশে থাকার ঘোষণা চীনের রাইসিওশি বৈঠক। এরপর জানিয়ে দেব ইউক্রেনে হেরে গেছে রাশিয়া, বলছে মার্কিন জেনারেল। সর্বশেষ জানিয়ে দেব বাখমুতের দিকে এগোচ্ছে রাশিয়া, সেতু উড়িয়ে দিল ইউক্রেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শিগগিরই রাশিয়ার বিরুদ্ধে পাল্টা হামলা শুরু করবে ইউক্রেন, আশাবাদী যুক্তরাষ্ট্র। আগামী 24শে ফেব্রুয়ারি এক বছর পূর্ণ হতে চলেছে ইউক্রেনে চলা রাশিয়ার যুদ্ধ বর্ষপূর্তিকে কেন্দ্র করে কিছুদিন ধরে ইউক্রেনের ডনবাস সীমান্ত সহ বিভিন্ন শহরে নতুন করে হামলা জোরদার করেছে মস্কো। এমন বাস্তবতায় মঙ্গলবার মার্কিন প্রতিরক্ষা দপ্তরের প্রধান লয়েড অস্টিন জানান, আগামী মাসে রুশ বাহিনীর ওপর ইউক্রেনের প্রত্যাশিত হামলা শুরু হতে পারে। প্রতিশ্রুতি অনুযায়ী কিয়েভকে সহায়তায় প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম দ্রুত পাঠানোর চেষ্টা চলছে। মঙ্গলবার এ খবর জানিয়েছে BBC আল জাজিরা। ডনবাসের সীমান্ত এলাকাগুলোয় প্রচণ্ড লড়াই চলছে রুশ ইউক্রেনীয় সেনাবাহিনীর। নিজেদের ভূখণ্ড ধরে রাখতে ফ্রন্ট লাইনে এখনও প্রতিরোধ অব্যাহত রেখেছে ইউক্রেনীয় যোদ্ধারা। তবে কৌশলে ধীরে ধীরে এগোচ্ছে রুশ বাহিনী। এরই মধ্যে কঠিন লড়াই চলছে বাখমুতে। বাখমুত দখলের জন্য সর্বোচ্চ মনোযোগ দিচ্ছে মস্কো। ইউক্রেন ও দেশটির পশ্চিমা মিত্ররা গত সপ্তাহ থেকে বলে আসছেন রাশিয়া নতুন একটি আক্রমণ শুরু করেছে। বসন্তের আগে নতুন পশ্চিমা অস্ত্রের সরবরাহ পৌঁছার আগে তারা নিজেদের অবস্থান শক্তিশালী করতে চাইছে। সে অনুযায়ী তারা কিছুটা কৌশলে অবস্থান নিয়েছে। ইউক্রেনের হাতে গোলাবারুদ থাকলেও প্রতিশ্রুতি অনুযায়ী নতুন সামরিক চালান পাঠাতে তোড়জোড় চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে পেন্টাগনের প্রধান অস্টিন বলেন, ইউক্রেন এখন যুদ্ধে নিজেদের গতি বাড়াতে চায়। যুদ্ধের ক্ষেত্রে এমন পরিস্থিতি তৈরি করতে চায় যা তাদের নিয়ন্ত্রণে থাকে। ফলে রুশ বাহিনীর ওপর পাল্টা আক্রমণের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম, ট্যাঙ্ক, গোলাবারুদ দ্রুত পাঠাতে কঠোর পরিশ্রম করেছে ওয়াশিংটন এবং তাদের মিত্ররা। তিনি আরও যোগ করেন, আমরা আশা করি তারা আগামী বসন্তের কোনো এক সময়ে হামলা চালাবে। বাখমুত দখলের রাশিয়ার লড়াই শুরু হয়েছে জুন মাসে। এটি যুদ্ধের একটি রক্তাক্ত সংঘাতে পরিণত হয়েছে। শহরটির দখলের সামরিক শক্তি কেন্দ্রীভূত করেছে মস্কো। সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, শহরটিতে ইউক্রেনীয় সেনাবাহিনী ব্যাপক হতাহতের শিকার হয়েছে। বিশেষ করে অক্টোবরে হাজারো নতুন সেনা রাশিয়া মোতায়েনের পর ইউক্রেনের প্রকাশিত ড্রোন ফুটেজে রাশিয়ার দক্ষিণাঞ্চলে কবরস্থান দেখা গেছে, যা ইঙ্গিত দিচ্ছে রাশিয়ারও প্রাণহানি ব্যাপক। চলতি বছরের শেষ দিকে ইউক্রেনের রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে লেপার্ড 2 উন্নত প্রযুক্তির ট্যাঙ্ক এবং ইরানের বিরুদ্ধে অস্ট্রেলিয়ার গুপ্তচর বৃত্তির অভিযোগ। মাহসা আমিনী হত্যার প্রতিবাদে অস্ট্রেলিয়ায় রাস্তায় নামা এক বিক্ষোভকারীর ওপর ইরান নজরদারি করছে এমন অভিযোগ তুলেছেন অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ক্লেয়ার ও'নিল। অস্ট্রেলিয়ার অভ্যন্তরে কারো যৌক্তিক প্রতিবাদে কেউ হস্তক্ষেপ করলে তা বরদাস্ত করা হবে না বলেও জানিয়েছেন তিনি। সম্প্রতি ইরানের নীতি পুলিশের হেফাজতে থাকাকালীন অসুস্থ হওয়ার পর হাসপাতালে মৃত্যুবরণ করেন মাহসা আমিনী। পুলিশের হেফাজতে হত্যার বিচার দাবিতে বিশ্বের বিভিন্ন দেশের মতো অস্ট্রেলিয়াতেও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। আটক করে নিয়ে নির্যাতন করার ফলে মাহসার মৃত্যু হয়েছে বলে দাবি করে ইরান সহ বিশ্বের অনেক দেশেই উঠেছে মাহসা হত্যার বিচারের দাবি। ইরান ও অস্ট্রেলিয়ার ওই নাগরিক ও অস্ট্রেলিয়ার বিভিন্ন বিক্ষোভ সমাবেশে যোগ দিয়ে তুলেছেন সেই দাবি। ক্লেয়ার ও নীলের অভিযোগ, মাহসা আমিনী হত্যার বিচার চাওয়া ওই ব্যক্তির পিছু নিয়েছে ইরানের গোয়েন্দা বিভাগ। মঙ্গলবার অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটিতে দেওয়া ভাষণে অস্ট্রেলিয়ার হোম অ্যাফেয়ার্স মিনিস্টার ইরানের বিরুদ্ধে সরাসরি গোয়েন্দাগিরির অভিযোগ তুলে বলেন, বিদেশি কোন সরকারের সমালোচনা কেউ করতেই পারেন, অস্ট্রেলিয়ায় এটা পুরোপুরি আইনসঙ্গত। সম্প্রতি ইরানে যা ঘটেছে তার প্রতিবাদে অস্ট্রেলিয়া জুড়ে যে হাজার হাজার মানুষ বিক্ষোভে নেমেছে তাও আইনসঙ্গত। তারপর তিনি ইরানের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এদেশে বিদেশি কোনো সরকারের উদ্যোগে শান্তিপূর্ণ কোনো বিক্ষোভকে বাধাগ্রস্ত করার চেষ্টা হলে, সহিংসতা ও মত প্রকাশের স্বাধীনতা খর্ব করার চেষ্টা হলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। ক্লেয়ার ও নীল দাবি করেন, ইরান শুধু দ্বৈত নাগরিকত্বের অধিকারী ও ওই অ্যাক্টিভিটিসদের উপরই নজরদারি করছে না, তার এবং তার মতো অনেক বিক্ষোভকারীর পরিবারের সদস্যদের বিষয়েও তথ্য সংগ্রহ করেছে। এ সময় অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থাও এসবের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে জানিয়ে বলেন, আমাদের মাটিতে কোনো অস্ট্রেলীয় বা বিদেশির ওপর কোনো বিদেশি সরকার নজর রাখবে, তাকে খুঁজে বের করার চেষ্টা করবে আর আমরা বসে থাকব তা হতে পারে না। রাইসি ও শি বৈঠক, যে কোনো পরিস্থিতিতে ইরানের পাশে থাকার ঘোষণা চীনের। পশ্চিমা বিশ্বের সঙ্গে ইরানের সম্পর্ক যখন তলানিতে, তখন দেশটির প্রতি আবারও একত্রতা প্রকাশ করল চীন। গতকাল মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। 3 দিনের সফরে চীন গেছেন ইব্রাহিম রাইসি। সেখানে গতকাল শির সঙ্গে বৈঠক করেছেন তিনি। চীনের রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটিভির খবরে বলা হয়েছে, সি বলেছেন, বিশ্বের সময় ও ইতিহাস বদলে যাওয়ার এই জটিল পরিস্থিতিতে ইরান ও চীন একে অপরকে সাহায্য করছে, একত্রতা এবং সহযোগিতায় একসঙ্গে কাজ করছে। এছাড়া বৈশ্বিক ও আঞ্চলিক পরিস্থিতি যতই বদলে যাক না কেন ইরানের পাশে চীন থাকবে বলে জানিয়েছেন শি জিনপিং। বিগত ২০ বছরে ইরানের কোনো প্রেসিডেন্ট চীন সফর করেননি। এছাড়া এমন সময় প্রেসিডেন্ট রাইসি চীন সফর করেছেন যখন যুক্তরাষ্ট্র চীন নতুন করে বাকযুদ্ধ শুরু হয়েছে, ফলে এই সফরকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। গতকাল রাইসি বলেন, চীনের রাজধানী বেইজিং এর পৌঁছালে তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। এ সময় শি জিনপিং উপস্থিত ছিলেন। চীন ও ইরানের অর্থনৈতিক সম্পর্ক আগে থেকেই বেশ শক্তিশালী। এর জন্য 2021 সালে দুই দেশ 25 বছরের মধ্যে ট্রানজিট কোঅপারেশন চুক্তিও স্বাক্ষর করেছে। রাইসি এবারের সফরে আর্থিক ও বাণিজ্যিক খাতের প্রতিনিধিদের সঙ্গে করে নিয়ে গেছেন। এরই মধ্যে কৃষি, বাণিজ্য, পর্যটন, পরিবেশ সুরক্ষা, স্বাস্থ্য, দুর্যোগ, ত্রাণ, সংস্কৃতি ও খেলাধুলার বিষয়ে বেশ কিছু চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে জানিয়েছে সিসিটিভি। পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরান, রাশিয়া ও চীনের সম্পর্ক গত এক বছরে বেশ খানিকটা বদলে গেছে। ইউক্রেন হামলাকে কেন্দ্র করে রাশিয়া এই যুদ্ধে ইরানের অস্ত্র ব্যবহার করছে বলে অভিযোগ রয়েছে। ফলে পশ্চিমারা নতুন করে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে। আবার সম্প্রতি মার্কিন আকাশে বেলুন ওড়ার ঘটনাকে কেন্দ্র করে চীনকে দোষী করেছে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। ইউক্রেনে হেরে গেছে রাশিয়া, বলছে মার্কিন জেনারেল। যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি বলেছেন, ইউক্রেনের চলমান যুদ্ধে রাশিয়া কৌশলগতভাবে, আভিযানিকভাবে এবং পরিকল্পনাগতভাবে হেরে গেছে এবং রণক্ষেত্রে রুশদের চড়া মূল্য দিতে হচ্ছে। মঙ্গলবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেছেন। ব্রিটিশ ও সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। 24 ফেব্রুয়ারি ইউক্রেনের রুশ আক্রমণের বর্ষপূর্তি হতে যাচ্ছে। আক্রমণের এক বছর হতে চললেও রাশিয়া নিজেদের সামরিক লক্ষ্য অর্জন করতে পারেনি। সোমবার তারা পূর্বাঞ্চলীয় বাখমুত শহরের দিকে অগ্রসর হচ্ছিল। ইউক্রেন ও পশ্চিমারা বলে আসছে, বর্ষপূর্তিকে ঘিরে রাশিয়া নতুন আক্রমণের ছক করছে। এমন সময় মার্কিন জেনারেল মন্তব্য করলেন, যুদ্ধক্ষেত্রে রাশিয়া হেরে গেছে। জেনারেল মার্ক মিলি বলেছেন, প্রায় এক বছর আগে যখন সেনাদের আক্রমণের নির্দেশ দিয়েছিলেন, তখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভেবেছিলেন তিনি দ্রুত ইউক্রেনকে হারাতে পারবেন। তার কথায় পুতিন ভুল ছিলেন। ইউক্রেন এখনও মুক্ত, তারা এখনও স্বাধীন। ন্যাটো ও এর জোট এর আগে কখনো এত শক্তিশালী ছিল না। মার্কিন জেনারেল বলেন, এখন রাশিয়া বিশ্বে বিচ্ছিন্ন একটি দেশ। ইউক্রেনের সাহসিকতা ও দৃঢ়তায় বিশ্ব অনুপ্রাণিত। সংক্ষেপে রাশিয়া হেরে গেছে। তারা কৌশলগতভাবে, আভিযানিকভাবে ও পরিকল্পনাগতভাবে হেরেছে এবং তারা রণক্ষেত্রে চড়া মূল্য দিচ্ছে। এদিকে সোমবার বাখমুত শহরের কাছে একটি সেতু উড়িয়ে দিয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী। এটি ইঙ্গিত দিচ্ছে ইউক্রেনীয় সেনারা অঞ্চলটি থেকে পিছু হটার, তবে ইউক্রেন বাখমুত ছাড়ার পরিকল্পনার কথা অস্বীকার করে আসছে। টানা 6 মাস ধরে।
বাখমুতের দিকে এগোচ্ছে রাশিয়ার সেতু উড়িয়ে দিল ইউক্রেন। পূর্বাঞ্চলীয় বাখমুত শহরের কাছে একটি সেতু উড়িয়ে দিয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এর প্রতিবেদনে বলা হয়েছে, এটি ইঙ্গিত দিচ্ছে ইউক্রেনীয় সেনারা অঞ্চলটি থেকে পিছু হটার। ইউক্রেনে আক্রমণের বর্ষপূর্তির আগে বাখমুত দখল রুশ সেনাদের মনোবল বাড়ানোর ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ হতে পারে। ডোনেটস্কের একটি আঞ্চলিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, সোমবার সেনারা সেতুটি উড়িয়ে দিয়েছে। তবে ইউক্রেন বাখমুত ছাড়ার পরিকল্পনার কথা অস্বীকার করে আসছে। টানা ৬ মাস ধরে তুমুল লড়াই ও ভারী গোলাবর্ষণ করে আসছে রুশ সেনারা। ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে আগ্রাসনের বর্ষপূর্তির আগেই বাখমুত দখলের জন্য সর্বোচ্চ মনোযোগ দিচ্ছে রাশিয়া। ইউক্রেন ও দেশটির পশ্চিমা মিত্ররা গত এক সপ্তাহ থেকে বলে আসছেন, রাশিয়া নতুন একটি আক্রমণ শুরু করেছে। বসন্তের আগে নতুন পশ্চিমা অস্ত্রের সরবরাহ পৌঁছার আগে তারা নিজেদের অবস্থান শক্তিশালী করতে চাইছে। সোমবার ব্রাসেলসে সাংবাদিকদের বলেন, এটি স্পষ্ট যে আমরা সামরিক সরঞ্জামের প্রতিযোগিতায় রয়েছে। টানা কয়েক মাস ধরে একাধিক ব্যর্থতার পর বাখমুত দখল করতে পারা রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ সফল হবে। ইউক্রেনের একাধিক নিয়ন্ত্রণ আর দুটি বড় বড় শহরের দখলের ভিত্তি হতে পারে শহরটি। রুশ সেনারা বাখমুতের দক্ষিণ ও উত্তরের এলাকা দখল করে আছে। তারা চেষ্টা করে যাচ্ছে শহরটিতে ইউক্রেনীয় সেনাদের ঘিরে ফেলতে। ইউক্রেনের সেনাবাহিনীর পূর্বাঞ্চল কমান্ডার সামরিক মুখপাত্র সেরহি চেরেভাটি বলেছেন, বাখমুতের কাছে থাকা রুশরা সাঁজোয়া যানের বদলে মানবিক শক্তির উপর বেশি।